দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, আর আজ ছিল তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর যে জায়গায় শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, দেখাশোনা চলছে। গরুটি দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা চলছে। আচ্ছা, এই যে শাহীওয়ালের বাচ্চা, দেখি একটু মাথাটা দেখি, মাথাটা এই যে, এই যে বাচ্চা। বয়সটা কেমন হবে শাহাদত ভাই?
ছয় মাস।
ছয় মাস, ছয় মাস হবে। কত বলছেন?
ষাটের নিচে বলছি, ওরা ষাটের উপরে স্যার।
ষাটের উপরে চাই। শাহীওয়ালের বাচ্চা
আইছো ভাই, শখিন মাল এক জোড়া আছে, নিয়ে যাও। শখিন মাল দাও, নিয়ে যাও। ভাই, শখিন মাল আড়াই হাজার দেবা? কত হলে দেবা? তিরপান্ন দেবা।
তিরপান্ন।
তিরপান্ন। লাল কালার দেবা? তিরপান্ন দিবা?
কত বলছেন শাহাদত ভাই?
তিরপান্ন বলছি ভাই, সাতান্ন চাই।
কত চাই উনি? সাতান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা,
ভাই জোড়া কত? বেচা সামান করে দিলে হবে না? সামান করে দিলে হবে না?
শাহীওয়ালের বাচ্চা,
একশো তো দেবো।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। শাহীওয়ালের বাচ্চা।
গরু নেওয়ার ইচ্ছা থাকলে পঞ্চাশ গরু ডিম মাসে পাঁচপান্ন দিয়ে দিই।
কত বলছেন? এই জোড়া, এই জোড়া কত চাই উনি?
একশো বলছি জোড়া, পনেরো চাই।
পনেরো চাই।
এইটা নেবে, এইটা নেবে।
শাহীওয়াল কত বলছেন? কত
সাড়ে তিরপান্ন বলছি, ষাট চাই।
কত চাই উনি? ষাট চাই। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল।
না বাবা, এগারো আট হাজার দাম, আট হাজার দাম বা।
পাঁচ হাজার দেবো।
বাবা, এই বাবা তোরা পঁয়ষট্টি করলে মানার না বাইলা বাজার দাম হবে না বাবা, না বা আট হাজার দাম বা।
পঁচপান্ন দিয়ে দাও বাবা,
বুঝিস বা, তুই তো কয়ে গেছি, ওই মানুষ কইল পঁচপান্ন, তুই আসি গেছি পঁচপান্ন, আট হাজার দাম নিন, সাড়ে সাত নেবো তুই, এ নেবো তুই না,
দেওয়া গেলে দাও। কত রে দাদা? পাঁচ হাজার পাঁচ পাঁচ
পাঁচ পাঁচপান্ন হাজার।
এ পঁচপান্ন দিয়ে দিবি বা, যা সাত হাজার করবি না তো, না বা সাত হাজার দাম নিন।
টাকা নিয়ে যাচ্ছে।
এখন দেখ।
কত জোড়া মামা? কত জোড়া? বেচা দাম? আর এদিকে হবে না, এদিকে হবে।
শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
বাহান্ন, তিরানব্বই,
তিরানব্বই।
পঁচানব্বই দেবা। পনেরোর বাচ্চা নয় তো, একরে একশো পাঁচ দেওয়া গেলে দাও।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে গরুটি। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
এক লাখ পাঁচ বলছি।
কত চাইছে উনি?
পনেরো।
পনেরো। পনেরো। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা,
দামত দামত পঞ্চাশ ভাঙা দেবে না,
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
একশো বলছি, তিরিশ চাই।
কত চাই? তিরিশ চাই। শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
তেতাল্লিশ।
কত চাই উনি?
পঞ্চাশের উপর চাই।
আচ্ছা, যাবে কোথায় সাদত ভাই আজকে?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবে।
হ্যাঁ, আমার নাম্বার যত প্রেসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।